আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো 12 মাসি সিডলেস বিচিবিহীন লেবু। দেখুন কি পরিমাণে লেবু আসে। আসলে এটা দেখলে না দেখলে বোঝা যাবে না যে কি পরিমাণে ফলন হয়। এই যে দেখুন কি পরিমাণে ফলন হয়, নিজের চোখে যখন দেখবেন তখন বিশ্বাস হবে আসলে যে কি পরিমাণে হয়। তো থোকায় থোকায় লেবু ধরে, দেখুন কি পরিমাণে লেবু আসছে। এটা আসলে খুবই ভালো একটা জাত। এটা 12 মাসি বিচিবিহীন সিডলেস চায়না 3 লেবু বলে। এই যে দেখুন কত সুন্দর, প্রতিটা থোকায় থোকায় লেবু আসছে, দেখুন খুবই ভালো এটা। যে দেখুন কি পরিমাণে লেবু আসছে, আসলে না দেখলে এটা বোঝা যায় না যে কি পরিমাণে ফলন হয় এটা। যেরকম পাতা আছে কত পরিমাণে লেবু আছে দেখুন, আসলে দেখলে বোঝা যাবে যে আসলে কি পরিমাণে ফলন হয় এটা।
তুলতে হবে ভাই, লেবু পেকে যাচ্ছে। এই যে আসেন দেখুন ভাই, লেবু, সিডলেস লেবু বাগানের মালিক তো কামবুড়া পাতার মতো।
এই জাতের লেবুর গুটি কলম আমাদের কাছে আছে। যদি আপনাদের লেবুর গুটি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। এই যে আমাদের লেবুর গুটি, এই গুটিগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, চারা নিতে পারবেন এবং বাগান ঘুরে দেখে চারা নিতে পারবেন।